দেখছেন এগুলো তারা বিক্রি করে, এগুলো তারা বিক্রি করে। দেখুন সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখছেন দেখেন ফুলের গাছ আছে। এগুলো আর কি নার্সারি আর কি, এগুলো সব কিছু বিক্রি করে, অনেক সুন্দর। যেরকম ফুলের গাছ বা অন্য কিছু যেরকম আমরা বিক্রি করি। এগুলো কত করে ভাই, কত করে বিক্রি করে?
20 টাকা ছোটগুলা,
20 টাকা পিস না? এখানে কি আম গাছ, জাম গাছ এগুলো কিছু আসেনি?
সবগুলা।
এখানে যাই ভিতরে। দেখেন বন্ধুরা, এখানে আমাদের এক বাংলাদেশি ভাই, তার দোকান আর কি। এখানে যারা নর্মালি আরবি আর কি, তারা এইগুলি কিনে, দেখছেন 20 টাকা 10 টাকা এরকম ভাবে এই চারাগুলি বিক্রি করে। এগুলো আর কি Dubai য়ের গাছ আর কি। দেখেন সুন্দর সুন্দর ফুল ধরছে। চলুন একটু ভিতরে দেখা যায়। দেখেন এখানে সব ধরনের গাছই আছে, এখানে সব ধরনের গাছ আছে। এগুলি কি ধরনের চারা? এগুলো হয়তো বা কোনো ফুলের চারা আর কি। দেখেন কত সুন্দর সুন্দর ফুল ধরছে, দেখেন এটা দেখেন, হ্যাঁ কত ধরনের গাছ। এগুলি মানুষের বাড়িতে ডিজাইনের জন্য রাখে আর কি। দেখেন ফুলের গাছ, দেখছেন? ওহো ওহো, আরেকটা জিনিস দেখুন, না দেখলে বিশ্বাস করবেন, আমাদের বাংলাদেশের কলা গাছ দেখছেন, Dubai তে বাংলাদেশের কলা গাছ দেখুন, লেবু গাছ, লেবুর চারা আর কি। তো এইগুলি মনে করেন না তারা বিক্রি করে। এটা হয়তো বা আপনার 10 টাকা 15 টাকা হবে। দেখুন লেবু ধরছে, দেখছেন লেবু ধরছে, দেখছেন লেবু ধরছে। কি সব ধরনের গাছ আছে। যদি কেউ আসতে চান অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আলাইন আলবাগান। দেখেন ফুলের গাছ, দেখছেন কত সুন্দর সুন্দর গাছ ফিট করে। ভাই ভালো আছেন? দেখছেন আমাদের বাংলাদেশে আমের গাছ, দেখেন আমের গাছ, বিলাই বিড়াল দেখছেন কেউ বসে রয়েছে, মেও মেও। চলুন একটু ভিতরে যাই। দেখুন মুরগি, ফার্মের মুরগি আছে না, ফার্মের মুরগি। এখানে আপনার দেখছেন পেয়ারা গাছও, কি বলবেন, বিদেশের বাড়িতে এত ধরনের চারা গাছ বা এত কিছু আছে যা না দেখলে মানুষ বিশ্বাস করতে পারবে না। শুধু তো আমরা তো মনে করি যে আমাদের বাংলাদেশে এইগুলি আমরা এ করি আর কি, কিন্তু আমাদের বাঙালি ভাইরাও মনে করেন সব ধরনের চারা এই দেশে নিয়ে আসছে বিক্রি করার জন্য, এই দেশে মরুভূমিতে লাগাবার জন্য। দেখুন এটা মনে হয় ইয়ে গাছ, জাম গাছ মনে হয়, দেখেন জামের চারা, এগুলো তারা বিক্রি করে।
এগুলি চারাগুলি দেখুন বন্ধুরা, আমাদের বাংলাদেশি বাইরের আপনার চারা গাছ বিক্রি করে এখানে। এটা আপনার Dubai তে আর কি, Dubai আলাইনে। দেখছেন এগুলি এক একটা চারা গাছ 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম গাছ আর কি। এই গাছগুলি আপনার বাংলাদেশের যে জাম গাছ আছে না, জাম গাছ দেখছেন, তারা সব ধরনের চারা এই দেশে নিয়ে আসছে। দেখছেন, চলুন একটু ভিতরে যাওয়া যাক। দেখুন, দেখছেন এগুলি তারা বিক্রি করে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখছেন এগুলি মনে করেন ফুলের গাছ। দেখুন, দেখেন, দেখছেন নার্সারি আর কি। এই বাইরা মনে করেন এগুলি বিক্রি করে। দেখেন, দেখছেন কত বড় বড় গাছ। দেখেন এগুলি তারা মনে করেন পিস হিসেবে বিক্রি করে। আমাদের বাঙালি বাইরা যেখানেই যায় না কেন সেই জায়গায় মনে করেন ব্যবসার মধ্যে তারা ফার্স্ট। দেখুন, দেখছেন লেবু গাছ, লেবুর চারা আর কি। দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। দেখছেন সব গাছ আর গাছ, গাছ আর গাছ। দেখেন এটা হচ্ছে মনে আমার মনে হয় ডালিম গাছ। দেখছেন ডালিমও ধরছে। দেখুন, ওয়াও, দেখছেন কি বলবেন, দেখেন ডালিম ধরছে। অনেক সুন্দর সুন্দর গাছ এখানে, ডালিম গাছ, আপনার জাম গাছ। এই গাছ চিনেন না? এটা হচ্ছে সাজনা গাছ। সাজনা গাছ আমাদের বাংলাদেশে একজনে এক এক জায়গাতে এক এক বাসায় বলে আর কি, সাজনা গাছ। দেখুন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। বুঝছেন? দেখুন বিড়ালটা কিভাবে বসে রয়েছে, দেখছেন বিড়ালটা কিভাবে বসে রয়েছে, তারা মনে এদিকে থাকে আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখলেন কিরকম গাছগুলি। তো এইগুলি আমাদের বাঙালি ভাই নার্সারি আর কি। সেই নার্সারিতে সব ধরনের গাছ এ করে আর কি, বিক্রি করে। যদি কেউ কারো দরকার অবশ্যই চলে আসবে। আমের গাছ, কি বলবেন, দেখছেন আমের গাছ, এগুলো আমের চারা পর্যন্ত বিক্রি করে, যা এইসব দেশে কোনো সম্ভবই না। আমাদের বাঙালি ভাইরা মনে করেন এগুলো না বাংলাদেশ থেকে হয়তো বা এখানে চারাগুলো না এখানে বিক্রি করতেছে। এই দেশ তো মরুভূমির দেশ, ঠিক না? চলুন এদিকে যাওয়া যাক। দেখলেন তো সব ধরনের গাছ আছে। দেখুন, দেখছেন সব ধরনের গাছ আছে এখানে। দেখুন এগুলো আমরা আমাদের দেশে বাড়ির পাশে মনে করেন আগা সাইডে দিয়ে দেয়, মনে করেন এগুলি বেড়ার জন্য আর কি এই গাছগুলি। দেখুন, দেখেন বন্ধুরা, দেখছেন?
তো বন্ধুরা দেখলেন তো গাছ, ঠিক আছে, দেখুন ফুলের গাছ। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।